কি রে, পানির ভিতরে গাছ হয় এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বুঝছেন তো আসে না।
ওই দিন হর্টিকালচার পার্কে ঘোরাঘুরি শেষে আমরা চলে যাব হচ্ছে শিখাপুর ফ্রেন্ডের বাসায়। তো আপুর ফ্রেন্ডের বাসায় যাওয়ার মুখেই অনেকগুলো বিউটি পার্লার দেখতে পাচ্ছিলাম। তো আমাদের গাড়িটা এই সাইড দিয়ে ঢুকাবে, ঢুকতেই দেখলাম এক সুন্দর মনোরম পার্কের মতো পরিবেশ, যা দেখে বাচ্চারা দুষ্টামি শুরু করে দিল। আবরাজ বাবা তো ধাপ করে পড়ে গেল। আর আমি হচ্ছে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আসলে আপুদের বাসাটা এত সুন্দর আর এত বড়, আর অনেক ধরনের ফুল গাছ লাগিয়ে রেখেছে। আমি জানি না এক্স্যাক্টলি, আমি বলতে পারবো না যে কে এত সুন্দর করে এই গাছগুলোর পরিচর্যা করে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই দেখুন, পানির নিচে আসলে এরকম ছত্রাক টাইপের এই গাছগুলোকে আসলে কি নামে ডাকে আমার জানা নেই, তবে দেখুন এই সবগুলো গাছই পানির নিচে ডুবন্ত অবস্থায় একুরিয়ামের মতো করেছে। আবার হচ্ছে এই গাছগুলো মানে এত সবুজ আর এত সুন্দর রং, পানির নিচেও যে কোনো গাছ এভাবে জীবিত এত সুন্দর থাকতে পারে। ইভেন উপরেও অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই জায়গাটা দেখে আমার মনে হয়েছে যে এই সাইডটা তৈরি করেছে সে অনেক সময় দেয় এই গাছগুলোর পেছনে, আর খুব সুন্দর একটা আইডিয়া। আমাদের কিন্তু এগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তো দেখা মাত্রই আমি একটু ক্লিপস নিয়ে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। কেউ যদি জেনে থাকেন যে এই যে পানির নিচের গাছগুলো এত সুন্দর সবুজ, এই গাছগুলোকে আসলে কি নামে ডাকে, এটা তো মানে একটা নিকনেম থাকতে পারে, আমার আসলে জানা নেই। আপনারা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। খুব সুন্দর লাগছিল। তো আমি ঘুরে ঘুরে সবগুলো ফুটেজ নিচ্ছিলাম। Not only পানির নিচে, পানির উপরেও অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। এই তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি।
অনেক ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর করে অনেক যত্ন সহকারে এই গাছগুলো লাগানো হয়েছে। আর এই গাছগুলোকে কিন্তু অবশ্যই অনেক যত্ন করেই রাখতে হচ্ছে, যেই এটা করেছে অনেক শ্রম দিতে হচ্ছে। সম্ভবত পারভিনাপুর তো 3টা 4টা ভাই আমি শুনেছিলাম, মানে পারভিন আপু হচ্ছে শিখাপুর ফ্রেন্ড যার কথা বলছিলাম, আমরা যার বাসায় গিয়েছিলাম। তো ওই ভাইয়াদের মধ্যে সম্ভবত ছোট ভাইয়া যিনি, উনি সম্ভবত এগুলো মানে ম্যানেজ করে থাকে। ভাইয়া অনেক শৌখিন, আমি ওনার এই কাজগুলো দেখেই বুঝেছি। এখানে যা গাছই আপনারা দেখতে পাচ্ছেন সবই রিয়েল, এখানে কোনো ফেক গাছ নেই, সবই রিয়েল। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত রঙের সবুজ দেখুন, এক ফ্রেমে আমরা কয় ধরনের সবুজ দেখতে পাচ্ছি। তো এই ফুটেজটা আসলে নেওয়া হয়নি, তো আমার ননদ শিখা আপু বলছিল তুমি তো এই পাশটা নেওনি, তো এই পাশটাও একটু নিয়ে নিলাম। আসলে আমার জানাই ছিল না যে পানির নিচে যে এত সুন্দর সুন্দর গাছ এভাবে টিকে থাকতে পারে। গাছ দেখতে দেখতে কখন যে সময় কেটে যাচ্ছিল, বাচ্চারাও পার্কে খেলাধুলা করছিল। তো আমরা ওখানে আসলে বেশি দেরি করিনি, যেহেতু আমরা হর্টিকালচারই অনেক সময় ব্যয় করে ফেলেছি। আপুদের বাসায় জাস্ট ওদের সাথে একটু মিট করে তারপর হচ্ছে আমরা সবাইকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, আর হালকা পাতলা একটু নাস্তা করে নিয়েছিলাম। তো আপুদের বাসায় নাস্তা শেষে সবাইকে গাড়িতে উঠিয়ে দিয়ে শুধুমাত্র আমি আর সাফার আব্বু চলে গিয়েছিলাম ছোটন ভাইয়ার বাসায়। তো খাগড়াছড়িতে গেলে ছোটন ভাইয়ার বাসায় যাব না, এটা তো কখনো হতেই পারে না। ছোটন ভাইয়াকে আমার কখনো সাফার বাবার ফ্রেন্ড বলে মনে হয়নি। আমার মনে হয় যে এটা আমার শাহিন ভাইয়া যেমন মানে ওর বাবার মুনের ভাই, এরকম আমার ছোটন ভাইয়াকেও মনে হয়। তো ভাইয়ার বাসাটা ভাবি অনেক গুছানো মানুষ, অনেক পরিপাটি সুন্দর করে রাখে। এদিকে ভাইয়াদের অনেক ফ্যামিলি ছবি ছিল, তো এটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এটা ভাইয়ার বাল্যকালের ছবি, আর এই ফ্লাওয়ারগুলো হচ্ছে ভাবি না ভাইয়া যেন হাতে বানিয়েছিল। এই তো ওনাদের একটা ফ্যামিলি পিকচার, ছবিগুলো অনেক সুন্দর লাগছিল। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস, এগুলো হচ্ছে সব ভাবির কালেকশন। ভাবি হচ্ছে আমাকে বলেছিল বিজয় সম্প্রীতি একটা মেলা হচ্ছিল খাগড়াছড়িতে, সেই মেলা থেকে ভাবি এই জিনিসগুলো কালেক্ট করেছে। অনেক সুন্দর লাগছিল আমার কাছে। এর আগে আমি একটি রিলস দিয়েছিলাম, সেই রিলসে একটা শর্টসও দিয়েছিলাম, সেই শর্টসে আপনারা দেখেছিলেন এই ভিডিওগুলো। তো এই তো এখানে রিক্সা, সিএনজি, বিভিন্ন ধরনের প্রদীপ টাইপের, তারপর হচ্ছে যে ইনডোর প্ল্যান্টস ছিল।
তো এগুলো দেখতে দেখতে এখানে প্রত্যুষ আর সাফার বাবা গল্প করছিল, তো আমরা হালকা নাস্তাও করে নিলাম। তো অনেক কিছুই ভাবি আয়োজন করেছিল। ফেরার আগ মুহূর্তে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, ভাবির এই যে দেখুন ইয়াররিং রাখার কি সুন্দর একটা কনসেপ্ট, দারুণ না? আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালাম।